বিজলি কাটতে পারিস?
ওরকম নয়।
হ্যাঁ,
মিস্ত্রি হতে হবে, লেবার হলে হবে না।
তুই একটা কাজ করবি, আমার দোকানে এসে পরপর 10টা মোবাইল কাটবি কাস্টমারদের,
হুম, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে প্র্যাকটিস হয়ে যাবে।
ও nice,
Redmi 12 5G, 6 GB RAM, 128 GB, unboxing, pastel blue colour. ও
নাইস লাগছে পুরো, পুরো ওয়াও।
ওয়াও ওয়াও,
দেখি ফোনের সাথে আর কি কি আছে।
কত দাম এটা?
22 ওয়াট
এই যে গিফট, ফোনের সাথে ফ্রি। আর কি আছে? হেডফোন। দাদা এটা চিটিং মনে হচ্ছে।
কভার আছে, ওই দেখো এটার মধ্যে কভার আছে। কভারটা খুব সুন্দর কভার, ম্যাট ফিনিশার।
স্যার ফোনের কালারটা অনেক ভালো।
লাগিয়ে দিই।
সিলভার কালারটার থেকে এটা ভালো কালার, pastel blue colour.
হ্যাঁ, এটা অনেক ভালো।
Snapdragon 4 Gen 2 processor, 4 nanometer, 50 মেগাপিক্সেলের rear camera, front megapixel 8 megapixel, IP53 water resistant এবং dust protection, full HD plus display, 6.79 inch, 22 ওয়াটের ফাস্ট চার্জার, 90 হার্জের ডিসপ্লে হবে।
ফোন খুলি 77% চার্জ, আবার কি চাই?
এটার কভার হবে সুবিধা।
হুম,
কি জানো, ওয়ান প্লাস ডি।
মাহফুজ, বাড়ি কোথায়?
চুয়াখালী।
চুয়াখালী। তো চুয়াখালী থেকে মাহফুজ এসে নিয়ে গেল
গ্লাস লাগাতে একটু অসুবিধা।
একদম পুরো বিনামূল্যে এই গাছটি ফ্রি গিফট। প্লাস হচ্ছে আমাদের কাছ থেকে নিল Redmi 12 5G, 6 GB RAM, 128 GB. আর একটা গিফট দেওয়া হলো কি, একদম পুরো নেক ব্যান্ড ফ্রি, তাই তো?
প্রচুর চাপ হচ্ছে কেন রে ভাই?